চন্দ্রবোড়ার কামড় গুনিনের দ্বারস্থ। হাসপাতালের চিকিৎসকদের যুদ্ধকালীন তৎপরতায় বরাত জোরে প্রাণে বাঁচলেন কৃষক। ওঝা গুনিনের দ্বারস্থ হয়ে মরণাপন্ন সাপে কামড়ানো রোগী প্রাণে বাঁচলেন সরকারি হাসপাতালের চিকিৎসকদের যুদ্ধকালীন তৎপরতায়। এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। বারুইপুর থানার অন্তর্গত নবগ্রাম পঞ্চায়েতের হিমচি গ্রাম গ্রামেরই বাসিন্দা সিরাজুল মোল্লা। বছর বাহান্ন বয়সের সিরাজুল পেশায় একজন কৃষক। তার করমচা বাগান রয়েছে। বুধবার সকালে বাড়ি থেকে বেরিয়েছিলেন করমচা বাগানে ওষুধ স্প্রে করবেন বলে। করমচা বাগানে ওষুধ স্প্রে করছিলেন। বাগানের মধ্যে আচমকা তার বাম পায়ে একটি চন্দ্রবোড়া সাপ কামড় দেয়। সাপের কামড়ে অচৈতন্য হয়ে বাগানে পড়ে যায়। এদিকে দীর্ঘক্ষণ বাড়িতে না ফেরায় পরিবারের লোকজন বাগানে খুঁজতে যায়। সেখানে গিয়ে দেখে অচৈতন্য অবস্থায় সিরাজুল বাগানের মধ্যে পড়ে রয়েছে, পা থেকে রক্ত বের হচ্ছে। পরিবারের লোকজন তাকে সকাল সাড়ে নটা নাগাদ উদ্ধার করে। সেই সময় ব্যক্তি পরিবারের লোকজনদেরকে ইশারা করে জানায় তাকে সাপে কামড় দিয়েছে। পরিবারের লোকজন ঘটনা জানতে পেরে তড়িঘড়ি এক ওঝা গুনিনের কাছে দ্বারস্থ হন। সেখানে দীর্ঘক্ষণ ধরে চলে ঝাড়ফুঁক এবং গাছগাছড়ার ওষুধ খাওয়ানোর পালা। সুস্থ হওয়া তো দূরস্থ, ওই ব্যক্তি মরণাপন্ন হয়ে পড়ে। পরিস্থিতি বেগতিক পরিবারের সদস্যরা সিরাজুলকে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। দীর্ঘ সময় অতিবাহিত এবং রোগীর শারীরিক পরিস্থিতি দেখে ক্যানিং মহকুমা হাসপাতালের চিকিৎসকরা তাজ্জব বনে যায়। তড়িঘড়ি চিকিৎসা শুরু করেন। যেন তেন প্রকারে রোগীকে বাঁচাতেই হবে। তড়িঘড়ি সাপে কামড়ানো প্রতিষেধক এভিএস তিরিশটি দেওয়া হয়, সাথে অন্যান্য প্রয়োজনীয় ওষুধ। রোগীর পরিস্থিতি ভালো নয় বুঝতে পেরেই যুদ্ধকালীন তৎপরতায় সিসিইউতে স্থানান্তরিত করেন চিকিৎসকরা। ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসকদের যুদ্ধকালীন তৎপরতায় সুস্থ হওয়ার পথে মরণাপন্ন সিরাজুল। ঘটনাটি প্রসঙ্গে ক্যানিং মহকুমা হাসপাতালে সর্প বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর সমরেন্দ্রনাথ রায় বৃহস্পতিবার জানিয়েছেন, অনেক অনেক সময় নষ্ট করে হাসপাতালে নিয়ে আসা হয়েছিল রোগীকে। আমরাও সবাইকে বলবো, এটি সময়টা ছিল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ঘটনাটি প্রসঙ্গে ক্যানিং মহকুমা হাসপাতালের সর্প বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর সমরেন্দ্রনাথ রায় বৃহস্পতিবার জানিয়েছেন, অনেক অনেক সময় নষ্ট করে হাসপাতালে নিয়ে আসা হয়েছিল রোগীকে। আমরা সবাইকে বলবো, সময় ভীষণই গুরুত্বপূর্ণ। চন্দ্রবড়া সাপের কামড়ে রোগীর কিডনি নষ্ট হবে এবং কোবরা আর কালচের কামড়ে রোগীর শ্বাস প্রশ্বাসের সাহায্যকারী মাংসকে পরিচালক স্নায়ুগুলি কর্মক্ষমতা হারায়, তাই শ্বাসকষ্টে মৃত্যু হয়। অতএব সাপে কামড়ানোর পরে রোগীকে একদম হাঁটাবেন না, বাঁধন দেবেন না। যত তাড়াতাড়ি সম্ভব সোজা নিকটবর্তী সরকারি হাসপাতালে নিয়ে আসুন। সঠিক সময়ে সঠিক পরিমাণে এভিএস প্রয়োগই পারে সব ধরনের সাপে কাটা রোগীকে সুস্থ করতে। সময় নষ্ট করলে মৃত্যুর সম্ভাবনা বাড়বে। Bureau report, Target Bangla news.
Air push কর, এয়ার পুশ কর।
কতক্ষণ আগে কখন কামড়েছে?
স্যার ঘন্টা দুয়েক আগে।
ঘুষে পড়া বলছে, ঘুষে পড়া, ঘুষে পড়া, ঘুষে পড়া মানে
চন্দ্রপড়া আছে, ওটা ঘুষে পড়া বলো।
পাটা তোলো, তুলে বসাও,
পাটা তুলো, এর উপরে তোলো।
তুলে দাও, তুলে দাও, পা তোলো। এই এখানে কি আছে তোমাদের? কি আছে তোমাদের?
এই কোথায় কামড়েছিল? এই গামছাটা ভেজা, ওখানটা কল আছে, কলটা ভেজা, ভিজিয়ে এগুলো মোচ সব। এ এটা কি হয়েছে?
ওটা কে লেগেছে? পড়েছিল একা, ওই সাপে কেটেছে, উনি পড়েছিল।
আরে পড়ে থাকলে তো এটা কেলে, এমনি পড়ে থাকলে কেউ ছিলে যায়?
উনি একা মাঠে বিষ মারতে গিয়েছিল।
স্যার মাঠের মধ্যে ছিল স্যার, উনি ইয়ে করতে করতে অনেকক্ষণ পড়েছিল, কেউ জানে না তো, বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল, বাড়ির লোক খবর পায়।
এই নাম বলো একজন সামনে গিয়ে। এ এটা কি করা হয়েছে?
বাঘ বসেছে মনে হয় মাটিতে, ও একা ছিল তো বাগানে।
এই গামছাটা ভেজাতে বললাম একজনকে।
একটা কথা শুনি ওর সঙ্গে। আচ্ছা তাকাও আমার দিকে। ও ভাই, তোমার তো চোখ এরকম হচ্ছে, তাকাও আমার দিকে বড় করে, তাকাও দিকে বড় করে, বড় করে, বড় করে, বড় করে, বড় করে। এই এটা এ এটা নিউরোটক্সিক। তাকাও বড় করে। হ্যাঁ, এ নিউরোটক্সিক। জিভ দেখি বড় করে। তোমার নাম কি? এই নাম কি? হ্যাঁ, সিরাজুল মোল্লা। এটা সরাও তো ভালো করে। নিওস্টিগমিন অ্যাট্রোপিন, তাই তো? একটা অ্যাট্রোপিন, দুটো নিওস্টিগমিন, তাই তো? Three M L. তাহলে একেবারে ব্লাডটা দিয়ে দিবি।
এই পাটা মোচ না।
তাকাও দে, এই তাকাও আমার দিকে বড় করে। আবার আবার নিচে করো, আবার তাকাও, বড় করে তাকাও।
আপনি কি সারদা দেবী মঠ অথবা রামকৃষ্ণ মঠে ঘুরতে যাবেন ভাবছেন, কিন্তু কোথায় থাকবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আপনার চিন্তা দূর করতে দীর্ঘদিন ধরে আপনাদের সেবায় নিয়োজিত রয়েছে Kalpataru lodge and hotel cum restaurant. এখানে পাবেন আপনার সাধ্যের মধ্যে সুন্দর ও মনোরম পরিবেশে এসি ও নন এসি রুমে থাকা এবং অভিজ্ঞ রাঁধুনিদের তৈরি সুস্বাদু খাবার পাওয়ার সুবিধে। এছাড়াও রয়েছে স্বল্প খরচের মাধ্যমে গাড়ি ভাড়া সহ যে কোনো অনুষ্ঠানে হল ভাড়া পাওয়ার সুব্যবস্থা। আমাদের ঠিকানা মাতৃমন্দির নিকটে, জয়রামবাটি, বাঁকুড়া। বিশদে জানতে কল করুন nine six four seven nine one six three seven four অথবা হোয়াটসঅ্যাপ করুন six two nine five nine eight zero eight five five এই নম্বরে।